গাইজ, আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক অনেক ইন্টারেস্টিং, কেননা আজকে আমি আলোচনা করব অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসায় এসে এখানে আপনারা থাকতে পারবেন কিনা। গাইজ, আজকে আমি অস্ট্রেলিয়ার বর্তমান বাস্তব অবস্থান সম্পর্কে বেশ কিছু তথ্য তুলে ধরবো, আর তার সাথে সাথে আমি আপনাদেরকে আজকে অস্ট্রেলিয়া সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন দিব। সো আজকের ভিডিওটা হতে যাচ্ছে যারা আপনারা অস্ট্রেলিয়াতে আসতে চান এবং যাদের বেশ কিছু কোয়েশ্চেন ছিল যে অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসায় এসে এখানে থাকা যায় কিনা, কাজ করা যায় কিনা, এই ভিডিওটা হতে যাচ্ছে তাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। সো গাইজ, আপনারা সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমার সাথেই থাকুন। গাইজ, আপনারা যদি আমাকে এই মুহূর্তে জিজ্ঞেস করেন যে আপনারা অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসায় এসে সরাসরি কাজ করতে পারবেন কি পারবেন না, actually the answer is no. কারণ হচ্ছে অস্ট্রেলিয়াতে ভিজিট ভিজিট ভিসায় এসে আপনারা সরাসরি কাজ করার কোনো পারমিশন থাকে না। সেক্ষেত্রে যেটা হয় যে আপনারা যখন কিনা অস্ট্রেলিয়াতে আসবেন, আসার পর হচ্ছে আপনাদের ওয়ার্ক পারমিট থাকা লাগবে যে কোনো কাজে জয়েন করার ক্ষেত্রে। বাট ভিজিট ভিসায় আপনাদের অস্ট্রেলিয়ার যে রুলস আছে সেই রুলস অনুসারে ভিজিট ভিসায় কোনো ধরনের ওয়ার্ক পারমিট থাকে না। সো সেক্ষেত্রে যে জিনিসটা হয় যে আপনারা অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসায় যখন আসবেন সরাসরি কোনো কাজে অংশগ্রহণ করতে পারবেন না, তা ঠিক, বাট যদি আপনারা কোনোভাবে যদি আপনারা ভিজিট ভিসাটাকে অন্য কোনো ভিসায় কনভার্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা হয়তোবা কাজের সুযোগ পেলেও পেতে পারেন। সো আমি আজকে এই বিষয়টা নিয়েই হচ্ছে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ওকে, এখন গাইজ প্রশ্ন হচ্ছে যে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভিজিট ভিসা এসে যদি আপনারা কাজ করার সুযোগ না পান সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন। অ্যাকচুয়ালি দেখুন, আপনি যখন ভিজিট ভিসায় অস্ট্রেলিয়াতে আসবেন, আসার পর আপনার হাতে কিন্তু তিন মাসের সময় থাকবে। তার মানে হচ্ছে আপনি যখন ভিজিট ভিসায় আসবেন এটার মেয়াদ থাকবে হচ্ছে তিন মাস, আপনি তিন মাস অস্ট্রেলিয়াতে আপনি থাকতে পারবেন। সো এখন তিন মাস কিন্তু অনেক বড় একটা সময়। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিচ্ছি বিষয়টা এমন না যে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট হবেই, বাট আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিতে পারি হচ্ছে যে আইডিয়াগুলো আপনারা কাজে লাগালে আপনারা এখানে এসে হয়তো বা থাকতে পারবেন এবং কাজও করতে পারবেন। সো আমি কিছু জাস্ট আইডিয়া দিচ্ছি, এগুলো হয়তো বা কাজে লাগতেও পারে। সো যেমন হচ্ছে আপনি তিন মাস যখন কিনা অস্ট্রেলিয়াতে এসে থাকবেন, সো তিন মাস কিন্তু অনেক বড় একটা সময় গাইজ। সো ওই তিন মাসে আপনারা যেটা করতে পারেন যে আপনারা যদি এখানে কোনো আত্মীয় স্বজন থাকে বা হচ্ছে পরিচিত কেউ থাকে, আপনারা তাদের বাসায় থাকতে পারেন এবং হচ্ছে আপনারা তাদের হেল্প নিয়ে হচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় জব অ্যাপ্লিকেশন করতে পারেন, বা হচ্ছে আপনি যেই স্কিল আপনার আছে, যেমন অস্ট্রেলিয়াতে আমি আর আগের ভিডিওতে আমি আর আগের ভিডিওতে আলোচনা করেছি হচ্ছে যে অস্ট্রেলিয়াতে স্কিল ওয়ার্কারের এখনও অনেক প্রয়োজন আছে। সো আপনি যেই স্কিলে আছেন আপনি চাইলে সেই স্কিল অনুসারে আপনি বিভিন্ন কোম্পানিতে আপনারা আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো দেখা গেল যে আপনি যখন কিনা তিন মাস অস্ট্রেলিয়াতে আছেন, ওই সময়টাতে আপনি বিভিন্ন কোম্পানিতে আপনার যদি এখানে কোনো ফ্রেন্ড সার্কেল বা পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন থাকে, আপনারা ওই তিন মাসেই হচ্ছে তাদের হেল্প নিয়ে বা হচ্ছে এখানে থেকে বিভিন্ন কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন যেখানে হচ্ছে স্কিল লোক প্রয়োজন হবে। সো তখন ওই মুহূর্তে ওরা যদি ওরকম প্রয়োজন হয় আপনাকে যদি স্পন্সর করে, সেক্ষেত্রে আপনারা যদি জব পেতে পারেন, I mean sponsor তো সরাসরি ওখানে তখন করতে পারবে না। সো ওনারা যদি মনে করে যে হ্যাঁ আপনার মতো এরকম স্কিল লোক ওনাদের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনারা ওনারা আপনাকে জব দিতে পারে। বা আরেকটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে কি যে যদি বাংলাদেশে থাকা অবস্থায় যদি আপনারা জব অ্যাপ্লাই জব অ্যাপ্লাই করে থাকেন কোনো একটা কোম্পানিতে, বা এমনটাও করতে পারেন যে অস্ট্রেলিয়াতে আসার আগেই আপনার বিভিন্ন কোম্পানিতে আপনি জব অ্যাপ্লাই করতে পারেন, এবং যখন কিনা বিভিন্ন কোম্পানিতে আপনারা জব অ্যাপ্লাই করবেন তারা আপনাকে হয়তো বা এমনও বলতে পারে যে আপনারা আপনি অস্ট্রেলিয়াতে এসে ইন্টারভিউ দিতে পারেন বা ইন্টারভিউ দিতে হবে। সেক্ষেত্রে আপনি ভিজিট ভিসাটা যখন কিনা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনি অস্ট্রেলিয়াতে এসে দেন হচ্ছে এখানে হচ্ছে ইন্টারভিউগুলো দিতে পারেন। সো এইভাবে আপনি কোনো জব ম্যানেজ যদি করতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনার একটা সম্ভাবনা থাকে যে আপনি পরবর্তীতে অস্ট্রেলিয়াতে সেটেল হওয়ার জন্য বা হচ্ছে এখানে কাজ করার জন্য, যদি আপনি ভিজিট ভিসা অস্ট্রেলিয়াতে এসে কোনো জব ম্যানেজ করতে পারেন। সো গাইজ, এই সেই বিখ্যাত হারবার ব্রিজ। আমি এই মুহূর্তে একদম ঠিক হারবার ব্রিজের নিচেই আছি। হ্যাঁ, এখান থেকে হচ্ছে আপনার ভিউটা আরও সুন্দরভাবে দেখা যায় যে হারবার ব্রিজ, দেন হচ্ছে সেই ওপেরা হাউস, আর তার পাশেই হচ্ছে সেই সুন্দর সেই সিটিটা। সো গাইজ, এই মুহূর্তে আমি আছি হচ্ছে সিডনি হারবার ব্রিজের একদমই নিচে, আর এখান থেকে ভিউটা হচ্ছে খুব সুন্দরভাবে দেখা যায়। পেছনে হচ্ছে ওপেরা হাউস। অলরাইট গাইজ, আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি এবং এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। গাইজ, আপনাদের সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা আসলে যে দেশেই যাবেন, যে দেশেই যাবেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই বা যে কোনো দেশে যান না কেন, আপনারা অবশ্যই অবশ্যই সেই দেশের রুলস এবং রেগুলেশনসের প্রতি শ্রদ্ধাশীল হবেন। কেননা এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আপনারা যখন কিনা কোনো একটা দেশে ভিজিট ভিসায় গিয়ে সেখানে হচ্ছে অবৈধভাবে থেকে যান, বা হচ্ছে কোনো একটা দেশে ভিজিট ভিসায় গিয়ে হচ্ছে সেখানে কাজ করার চেষ্টা করেন, পরবর্তীতে ধরা খান, সো এটা অনেক বিগ একটা এফেক্ট পড়ে হচ্ছে আমাদের জাতি হিসাবে বা হচ্ছে আমাদের দেশের প্রতি। আর তাছাড়াও আরেকটা বিষয় আছে যে আপনি যখন কিনা ভিজিট ভিসায় গিয়ে সেখানকার রুলস ব্রেক করে সেখানে কাজ করবেন বা হচ্ছে অবৈধভাবে থেকে যাবেন, আপনি যখন কিনা দেশে ফেরত আসবেন আপনাকে ওই দেশের ভিসা আর কোনো দিনও দিবে না, কোনোদিনও সেই দেশে আপনি আর কোনো দিনও ঢুকতে পারবেন না। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা যে দেশেই যান না কেন, সেটা অস্ট্রেলিয়া হোক বা ইউরোপ হোক, আপনারা সেই দেশের রুলসগুলো মেনে চলার চেষ্টা করুন। তবে হ্যাঁ, আপনারা যদি সেই দেশে যাওয়ার পর আপনারা যদি কোনো একটা বৈধ পথ বৈধ পথ যদি খুঁজে পান বা ম্যানেজ করতে পারেন যে এই এই বৈধ পথটা মানে ওই দেশের রুলস অনুসারে ওই বৈধ পথটা অবলম্বন করে সে দেশে আপনি থাকতে পারেন, তাহলে আপনারা সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আমি সাধুবাদ জানাবো। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন যে আপনারা ভিজিট ভিসা এখানে এসে আপনারা এখানে জব খুঁজতে পারেন বা হচ্ছে কোনোভাবে বৈধ একটা পন্থা অবলম্বন করতে পারেন। এখানে অনেক অনেক মাইগ্রেশন এজেন্টরা আছে, মাইগ্রেশন লয়াররা আছে, আপনারা ওনাদের সাথে কথা বলতে পারেন কিভাবে এখানে এসে থাকা যায়, সেই ব্যবস্থাটা আপনারা অবশ্যই অবশ্যই খুঁজে পাবেন। সো গাইজ, এটাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে। আর আজকে আমি আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি এবং ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদেরকে যে বিষয়টা বলে শেষ করতে চাচ্ছি যে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে এখানে এসে অ্যাসাইলাম সিক করা যায় কিনা বা হচ্ছে এখানে এসে এই যে প্রোটেকশন যে ভিসাটা, এই ভিসাটা নিয়ে থাকা যায় কিনা। হ্যাঁ, তবে এইটা আপনারা করতে পারেন। তবে এটার একটা নেগেটিভ যে বিষয় সেটা হচ্ছে কি, আপনি যখন কিনা এখানে আসবেন, বৈধভাবে এখানে আসবেন ভিজিট ভিসা নিয়ে, এবং তারপর যখন কিনা আপনি অ্যাসাইলাম সিক করবেন, আপনার আপনি তখন অস্ট্রেলিয়ান প্রোটেকশন ভিসার আন্ডারে চলে যাবেন। সো তখন যেটা হবে যে আপনি এই বিষয়ে আপনার কেস চলতে থাকবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এবং সেটার নেগেটিভ যে বিষয়টা হচ্ছে ওই সময়টাতে আপনারা এখানে কাজ করতে পারবেন বৈধভাবে এবং আপনার ওয়ার্ক রাইট থাকবে আপনি যখন কিনা প্রোটেকশন ভিসার আন্ডারে আসেন, কিন্তু বৈধভাবে কাজ করতে পারবেন, কিন্তু হচ্ছে আপনি ওই মুহূর্তটাতে এবং ওই সময়টাতে আপনি অন্য কোনো দেশে মুভ করতে পারবেন না। তার মানে হচ্ছে আপনি বাংলাদেশে চাইলেও যেতে পারবেন না, আপনার ফ্যামিলির সাথে দেখা করতে পারবেন না। সো আমি এমনও অনেকের সাথে আমি অনেককে দেখেছি অস্ট্রেলিয়াতে আসার পর, যারা হচ্ছে অ্যাসাইলাম করে, অ্যাসাইলাম সিক করে বিভিন্ন অবৈধভাবে আসছে, বা হচ্ছে কেউ বৈধভাবে এসে অ্যাসাইলাম সিক করে এখানে থেকে গেছে। বৈধভাবে বলতে ভিজিট ভিসায় এসে দেন হচ্ছে এখানে অ্যাসাইলাম সিক করে থেকে গেছে। সো ওনাদের ওনাদের আপনার কেসগুলো বছরের পর বছর চলছে, ইভেন দশ বছর এগারো বছর হয়ে যায়, সেই কেসের কোনো কেসের কোনো ফয়সালা হয় না। তার মানে দশ বছর এগারো বছর হচ্ছে আপনি নিজ দেশে যেতে পারবেন না। সেটা অনেক বড় একটা বিষয়। আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে অ্যাসাইলাম সিক করার বিষয়টা আপনারা যারা চিন্তা করতেছেন এই বিষয়টাও আপনারা মাথায় রাখবেন যে আপনারা এখানে থাকবেন, অবৈধভাবে এখানে কাজ করবেন বা হচ্ছে আপনারা কি করতে যাচ্ছেন, এটা এখন সম্পূর্ণই আপনাদের বিষয়। তো গাইজ, এই ছিল হচ্ছে আমার আজকের মতো ভিডিও। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে হচ্ছে আপনারা যে ধরনের কমেন্ট করেছিলেন যে ভিজিট ভিসা সম্পর্কে এসে থাকার বিষয়ে, আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে একটা ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আপনারা আরও বেশি তথ্য জানার জন্য এবং এখানকার লাইফস্টাইল এবং এখানকার জব সেটেলমেন্ট এবং স্টুডেন্ট ভিসা এইসব বিষয়ে আপনারা আরও বেশি বেশি জানার জন্য আমার পেজটাকে ফলো করতে পারেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তার সাথে হচ্ছে আপনারা নোটিফিকেশন বাটনটা অন রাখবেন। সো গাইজ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।